আসসালামু আলাইকুম। বর্তমানে তো বাংলাদেশে তুফান বয়ে যাচ্ছে। যারা মূলত ঈদের দিন থেকে ঈদের দিন থেকে এই পর্যন্ত সারা বাংলাদেশের সমত তুফান বয়ে যাচ্ছে এক কথায়। যারা তুফান মুভিটা দেখছেন বা তুফানের বিষয়ে বুঝতে অবশ্যই বুঝতে পারছেন। তো এই মুহূর্তে তো অবশ্যই তুফান বয়ে যাচ্ছে। আর তো তুফানের বিষয়ে কিছু কথা বলি। প্রথমত বলবো এই যে টাকলা ইকবাল, যাকে আপনারা বলেন টাক টাকলা ইকবাল, বা আরও এই ধরনের কিছু লোকজন আছে যারা এই তুফান মুভিটাকে নিয়ে আর কি তুফান মুভিটার পিছনে লেগে পড়েছে। তো প্রথমে বলবো ইকবাল সাহেবকে, সে যে ধরনের কথাবার্তা বলে, একজন মুভির ডিরেক্টর বা একজন মুভির মালিক হিসাবে এই ধরনের কথা আসলে ওনার মুখে কতটুকু শোভা পায় এটা আপনারাই ভালো বলতে পারবেন। আপনারা যেহেতু এগুলো যারা মুভি দেখেন, বর্তমানে সাকিবের ছবির শাকিব খানের ছবি যে মেগাস্টারের ছবি যে কিছুটা পরিবর্তন আসছে সেটা অবশ্যই আমরা জানতে পেরেছি বা বুঝতেও পারছি। মেগাস্টারের লাস্ট তিনটা চারটা ঈদের যে মুভিগুলো মুক্তি দিছে, সেক্ষেত্রে মুভিতে অনেক চেঞ্জ আসছে। এখন ইকবাল সাহেব যে ছবি বানাচ্ছে বা যে সব মুভি বানাচ্ছে, এসব মুভি এখন মানুষ খায় না এক কথায়, এসব মুভি এখন চলে না। তবুও উনি প্রতিনিয়ত দেখতেছি এই তুফান মুভি বা ওনার কি একটা মুভি আসছে, কি যেন নাম বললো, রিভেঞ্জ, সম্ভবত এই ধরনের নামটা হবে। তো এই রিভেঞ্জ এবং আপনার তুফান, এই দুইটা মুভি সম্ভবত একসাথে আসছে। এখন দুই আরও কিছু মুভি আসছে, কিন্তু আসলে তুফানের জোরে কেউই টিকতে পারতেছে না। আপনারা যারা মুভি দেখতেছেন অবশ্যই দেখতেছেন যে শাকিব খান কিন্তু মেগাস্টার কিন্তু পুরো চুপচাপ নীরব। উনি ওনার জবাব সবসময় নীরবই দেয়, নীরবই দিতে দিতে থাকে। উনি মুভি মুভি করে ছেড়ে দিয়েছে, বাকি যা করা ওরা দর্শক করবে, যারা সাকিবিয়ান আছেন বা আছে তারা করবে, এটা শাকিব খান জানে। দেখেন আজ পর্যন্ত শাকিব খান কিন্তু আজ পর্যন্ত কারোর সঙ্গে কোনো বেদবি করে কোনো কথাও বলে নাই, আর আজ অব্দি আমি শুনি নাই, আজ অব্দি আমি শুনি নাই। আমি কিন্তু সাকিবিয়ান না, একসময় ছিলাম না, এখন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কারণ ওর ওনার ধীরে ধীরে মানে ওনার যত বয়স বাড়তে আছে ওনার স্টাইলগুলো চেঞ্জ হচ্ছে, ওনার কথা বলার মুডটা চেঞ্জ হচ্ছে। আগে উনি আগে ওনার কথা বললে হাসতাম, কিন্তু এখন উনি সুন্দর গুছিয়ে কথা বলতে পারতেছে বা ওনার কথা বলে কথা বলার ধরনটা চেঞ্জ হয়েছে। আচ্ছা সেটা থাক, এখন যেহেতু মুভির কথা, আবার অনেকে বলতে আছেন আপনারা যে উনিও বলছে, উনি গতকালকে একটা ইন্টারভিউতে বলছে ইকবাল সাহেব, উনি গতকাল একটা ইন্টারভিউতে বলছে যে ভাষাটা নাকি কলকাতার। আমি ওনাকে বলবো, আপনি কলকাতার ভাষার বাংলাদেশের ভাষা সম্পর্কে জানেন তো? কোনটা কলকাতার ভাষা আর কোনটা বাংলাদেশের ভাষা? আগে এই দুইটা সম্পর্কে আগে বুঝেন, তারপর অবশ্যই আপনি এখান থেকে মন্তব্য করেন। আর আরেকটা কথা বলবো, সেটা হলো অনেকেই বলতে আছেন যে এটাকে কেজিএফ বা অ্যানিমেল বা এই ধরনের কোনো ছবির সাথে কপিরাইট করা হয়েছে। তো ভাই আপনাদেরকে বলবো, কপিরাইট কোনটাকে বলে সেটা আগে বোঝা শিখেন, তারপরে বলেন। আর তাছাড়া আপনার একটা অ্যানিমেল তৈরি করতে শত কোটি টাকার উপরে লাগছে, একটা কেজিএফ তৈরি করতে তাও শত কোটি টাকার উপরে লাগছে। তো এখন এই শত কোটি টাকার বাজেট বাজেটের মুভি যদি আমার আমার দেশের লোক দশ কোটি টাকার ভিতরে নিয়ে আসতে পারে, তাহলে ওরা কি কাড্ডা ফেলাইছে বলেন? ওরা কি কি মানে ওরা কীভাবে কী করছে? যে মুভিটা দশ কোটি টাকা বানান যায়, সেই মুভিটা ওরা একশো টাকা একশো কোটি টাকা খরচা করে ফেলাইছে। তাহলে বেস্ট কারা, বেস্ট কারা বলেন? আপনার তো এতটুকু কমন সেন্স থাকা দরকার যে একশো কোটি টাকার ছবিটা সে দশ কোটি টাকাতে বানাই ফেলেছে, তাহলে তো বাহবা তো তারই দেওয়া দরকার ছিল যে দশ কোটি টাকা দিয়ে একশো কোটি টাকার মাইর দিয়ে দিল। এটা তো অবশ্যই আপনার বোঝা প্রয়োজন ছিল। আমাদের সমস্যা কি জানেন? আমরা যারা বাংলাদেশের দর্শক আছি, আমরা প্রত্যেক ক্ষেত্রে কিছু দর্শক আছে আমাদের, মানে আমি সবাইকে বলছি না, সবাই ভুল বুঝবেন না, আমি সবাইকে বুঝতে পারছি না, কিছু পরিমাণ লোক আছে যারা নিজের খেয়ে অন্যের গুণগান গাইতে পছন্দ করে, মানে যেই থালায় খাবে ওই থালাটাই ফুটা করার চেষ্টায় থাকে, বুঝতে পারছেন? মানে নিজের দেশে কোনো কিছু তার কাছে ভালো না। নিজের দেশে প্লেয়াররা খারাপ করলে তারা খারাপ, নিজের দেশের মিডিয়া কর্মীরা খারাপ করলে তারা খারাপ, নিজের দেশের নায়িকারা একটু উল্টাপাল্টা পোশাক পরলে তারা খারাপ। অথচ দিনরাত মনে করেন বলিউড হলিউডের যে ছোটো ছোটো পোশাক পরা ড্রেস দেয়, মানে ড্রেস পরা মেয়ে মেয়ে দেখবে বা নায়িকা দেখবে, সেটাই কোনো দোষ নেই। যত দোষ নন্দ ঘোষ, একটা বাক্য আছে। তো মানে সব দোষ হইলো মানে আমাদের দেশে, আর আমাদের দেশে মানে জ্ঞানী জ্ঞানী ব্যক্তি বেশি, আমাদের দেশে জ্ঞানী ব্যক্তি ব্যক্তিগুলো বেশি, যে কারণে অতিরিক্ত জ্ঞান অর্জন করা হয়েছে, মানে এই জ্ঞানগুলো সরাসরি করতেছে। এই ঈদের দিন থেকে তুফান মুভিটা মুক্তি পাইছে, তারপর থেকে শুনতে আছি কপিরাইট কপিরাইট কপিরাইট। আরে ভাই, তোমার যদি কমন সেন্স থাকে তা তুমি তো অবশ্যই বুঝতে পারবা যে একটা একশো কোটি টাকার ছবি দশ কোটি টাকার ভিতরে কীভাবে বানানো সম্ভব। হয়তো কিছু লোক বা এই ধরনের কিছু নেওয়ার হয়েছে বা তোমরা মিলেই নিতে আসছো, ওরা তো ওইভাবে চেষ্টা করে নাই। ওরা যারা মুভিটা বানাইছে, রায়হান রাফি ভাই বা যারাই বানাইছে, তারা তাদের মতোই ন্যাচারালভাবে চেষ্টা করছে, তাদের মতনই চেষ্টা করেই মনে করে যে এই মুভিটা তৈরি করছে। তারা আপনাদের কাছ থেকে ভালো কিছু আশা করে, আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করে, আপনারা তাদেরকে বাহবা দিবেন, যাতে নেক্সট টাইম আরও ভালো কিছু আপনাদের দিতে পারে। আপনারা কি করেন, প্রতিনিয়ত এটা হয়েছে ওইটা হয়েছে এই সেই, মানে বিভিন্ন প্রকারের মানে কথাবার্তা মন্তব্য করে যারা ওই মুভিটার আর্টিস্ট আছে বা যারা মুভিতে কাজ করছে, যারা পিছনে থেকে কাজ করছে, রায়হান রাফি ভাই বা কী বলে অন্য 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 যারা কাম করছে, তাদের মন মানসিকতা আপনারা দেন দুর্বল করে। আরে ভাই, যে মুভিটা বানাইছে তাকে যদি আপনারা একটু বাহবা না দেন, সাহস না দেন, তারা সেকেন্ড টাইম ভালো কীভাবে করবে? এতগুলো টাকা ইনভেস্ট করে আপনাদের জন্য, আপনাদের কিছু ভালো কিছু উপহার দেওয়ার জন্য তো ইনভেস্টটা করতে আছে। আপনারা যদি এই ধরনের ব্যবহার করেন তো সেই মানুষগুলো কোথায় যাবে? সেই মানুষগুলো কোথায় যাবে বলেন? তারপরে বর্তমানে মিডিয়াতে কিছু লোক আছে যারা মিডিয়ার লোকেরই শত্রু। যেমন তার একটা উদাহরণ দেখেন, এই যে ইকবাল সাহেব, একসময় সাকিবের সাথে ভালো বন্ধুত্ব, আমি দেখেছি, আমি খুব কাছ থেকে দেখেছি এদেরকে, কারণ আমি একসময় মিডিয়াতে জড়িত ছিলাম। মিডিয়ার কর্মীদের মোটামুটি সবাইকে আমার মোটামুটি জানা আছে, চেনা আছে। এই ইকবাল সাহেব সাকিবের সাথে কত, হয়তো কি সাকিবের বর্তমান যে পরিস্থিতি বা বর্তমান যে অবস্থা, এইটা ওনার পছন্দ হইতেছে না বিদায় উনি উইটা ফুইটা লাগছে সাকিবের পিছনে। আরে ভাই, মেগা স্টারের ছবি, আগে গল্পটা দেখেন, সে এখন গল্প দেখে কাজ করে, আর আপনি যে গল্প দিয়ে তৈরি করতেছেন ছবি, এগুলো এখন যায় না, এগুলো এখন মানুষ নেয় না। পনেরোটা না ষোলোটা হল পাইছেন, তার ভিতর ম্যাক্সিমাম হলই খালি থাকতে আছে, সিট খালি থাকতে আছে। এগুলো মানুষ বোঝে। হল থেকে বাইরে বলে ইকবালের মাথা দেখছি, ইকবালের মাথা দেখছি, এর চেয়ে সম্মান কী পাইবেন বলেন? তারপরে প্রতিনিয়ত মিডিয়া কর্মীদের ডাইকা একটা হয়রানি করতে আসছেন, প্রেস কনফারেন্স করতে হবে, আপনার মুভি মার্কেটে দিতে হবে, মার্কেট পাওয়াইতে হবে, এই হইলে আপনার ভুল। আরে ভাই, চিল্লাইলে কি মার্কেট পাওয়া যায়? হুম, চিল্লাই কি মার্কেট পাওয়া যায়? কামে আসতে হবে। ভালো জিনিস বানান, মানুষ আপনি এমনি আপনারে খুঁজবে। ভালো জিনিস বানায় মানুষ উপহার দেন, আপনার কারো কাছে আসা লাগবে না, মানুষ আপনার দ্বারা আসবে। একসময় সাকিবকে, শাকিব খানের ফলোয়ার কী ছিল, শাকিব খানের ছবি আসলে মানুষ কি বলতো? আর এখন দেখেন চার দিন পাঁচ দিন দশ দিন হয়ে যায় টিকিট পায় না। আপনারা মিডিয়া কর্মী, আপনারা ভালো ভালো মুভিগুলো বানিয়ে মানুষকে উপহার দেবেন, আপনাদের কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করে, আপনাদের কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করে।
তাই দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এই মুভিটা নিয়ে বাজে মন্তব্য করছেন, আশা করি নিজের নিজের দেশে দেশকে সম্মান করুন, নিজের দেশের কলাকুশলদের সম্মান করুন, নিজের দেশটাকে ভালোবাসুন। সবার আগে নিজের দেশটাকে ভালোবাসুন, নিজের দেশের যেটাই হোক নিজের দেশের, সবার আগে নিজের দেশটাকে, দেশের নামটা আসে এখানে। তো একটা কথা বলার আগে অবশ্যই মানে চিন্তা ভাবনা করে বিবেচনা করে তারপর কথা বলুন। অন্যের দেশে সম্মান আছে, নিজের দেশটাকে আগে সম্মানিত করুন, পরে অন্য দেশে যান। ভালো থাকবেন সবাই।